কোথায় গো? হ্যাঁ কই?
হ্যাঁ আসছি।
হুম আসো, একটু জল দাও না।
হ্যাঁ হ্যাঁ এই নাও, এই তো, এই নাও জল, জল
থাকো কোথায় সারাদিন? ঘর দোর আগুছালো করে এখানে সেখানে জিনিসপত্র ফেলে রেখে দিয়েছো, কি করো? ধরো, কি যে করো না। যাও একটু চা বানিয়ে নিয়ে আসো, যাও।
নিয়ে এসছি, এক্ষুনি নিয়ে এসছি, তুমি বসো।
দাও গো, কখন থেকে বসে আছে, একটু খেতে দাও, দাও তাড়াতাড়ি দাও।
আসছি আসছি আসছি,
বসেই থাকতে হয়, খেতে এসেও বসে থাকতে হয়।
এই যে।
কি রান্না করেছে এগুলো? কি রান্না হয়েছে এগুলো? ভাল লাগে না কাজ করতে, এগুলো ভালো লাগে না? না করো না তুমি এভাবে। কেন করো এরকম ভাবে? করলে ভালো করে করো, মন দিয়ে করো। মনটা কোথায় থাকে তোমার?
ভালো করেই তো করলাম রান্নাটা।
দূর, খাবোই না আমি। সত্য জুতোটা যে কোথায় গেল। উফ।
এই
রাখো রাখো রাখো, আদিক্ষেতা করছে যত সব। সরো।
কি বলছি কি একটা কথা বলবো?
কি বলো?
বলছিলাম যে বিকেল বেলা না একটু মায়ের কাছে যাব, ও বাড়ি, তাই বল তাই বলছিলাম যদি কিছু একটু পয়সা দিতে।
হুম, তো যাবে যাও। পয়সা কি গাছে ফলে নাকি যখন তখন চাইলেই পেয়ে যাবে? সে লাগবে ওখানে রাখা আছে, ওখান থেকে নিয়ে চলে যাবে।
সত্যি সারাদিন এত পরিশ্রম করি, এত খাটি, তাও কোনো দাম নেই, কোনো মর্যাদা নেই, সম্মান নেই। না আর নয়, এবার মনে হচ্ছে আমাকে কিছু একটা করতেই হবে নিজের সম্মান বাঁচানোর জন্য, কিছু একটা আমি করব।
এই কি গো, শুনছো?
হুম।
শুনছো?
হুম।
বলছি আমি একটু বেরোচ্ছি, তোমার খাবার সব রেডি করা আছে, তুমি টাইম মতন খেয়ে নিয়ে তুমি ডিউটি বেরিয়ে যেও, ঠিক আছে?
হুম। হুম।
আমি আসছি।
কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি, আমি একটা চাকরি অ্যাপ্লিকেশন করেছিলাম বহুদিন আগে, সেটা আমি জবটা পেয়ে গেছি।
হুম।
আজ আজ থেকে আমি সেই চাকরিটা আমি করতে যাচ্ছি, জয়েনিং আমি।
মানে কিসের জন্য? কিসের চাকরি দরকার? কার দরকার চাকরি? কি হবে?
না, আগে দরকার ছিল না, তখন আমার দরকার ছিল না, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার এখন চাকরিটা খুব দরকার, তাই আমি এখন যাচ্ছি।
হুম। হুম। মানে চাকরি কি হবে তোমার? কি কে বলেছে চাকরি করতে তোমাকে? তোমাকে চাকরি করতে হবে না।
কেন আমি চাকরি করব না? কেন আমি করব?
তো- তোমার অভাব কোথায়? কি প্রবলেম তোমার? আমি তো সব জোগাড় করে দিচ্ছি।
অভাব? হ্যাঁ, তুমি তো করে দিচ্ছ ঠিকই, আমি নিজে আমি স্বাবলম্বী হতে চাই। আমার এখন মনে হচ্ছে আমি নিজে কিছু করে আমি দেখাবো, নিজে কিছু করব, নিজে টাকা ইনকাম করব। কারণ সংসার চালানো তো আর চারটিখানি ব্যাপার না, সংসার চালাতে গেলে প্রচুর টাকা দরকার। আর একজনের টাকা দ্বারা তো মনে হয় হয় না, দুজন টাকা যদি ইনকাম করি আরো মনে হচ্ছে বেশি ভালো হবে, কিছু টাকা সেভিংসও হতে পারে তোমার। আর সংসারের যা কাজ ঠিকঠাক তো হয় না, পছন্দ হয় না, তা কি আছে তাতে? তার জন্য লোকের তো অভাব নেই, যে কোনো আমরা দুজনে মিলে একটা কাজের লোক রেখে দেবো, সে কি করবে সংসারে সব তোমার মন মতো কাজ করে দেবে, টাইমে সবকিছু এনে দেবে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, টাকা দেবে, আমিও কিছু টাকা দেবো, সেটা কোনো ব্যাপার না। আর তোমার মনের মতো তুমি যেরকম ভাবে বলবে ঠিক সেরকম ভাবেই কাজ করে দেবে, কোনো অসুবিধে হবে না, বুঝতে পেরেছো?
তুমি এই জন্য কাজে জয়েন করবে?
হ্যাঁ অবশ্যই, আমার তো কাজে করাই দরকার।
তোমাকে কোথাও কাজে যেতে হবে না। তুমি কি ভাবছো? মানে কাজে যাবে, কাজে জয়েন করবে, তাহলে তোমার সংসার সামলাবে কে? এই সংসার কি সে সামলানোর জন্য কি সে কাজের লোককে রেখে পয়সা দিয়ে তাকে দিয়ে কি কাজে সংসার সামলানো পসিবল? এটা কখনোই পসিবল নয়। নিজের ঘরকে নিজের মতন করে সামলাতে হবে, সেটা হবে না। হয়তো তুমি আমার কোনো কথার জন্য হয়তো তোমার রাগ হয়েছে বা অভিমান হয়েছে, তাই জন্য কি তুমি আমার সঙ্গে এরকম ভাবে খুব ভাবছো নাকি? আমি তোমাকে কখনোই কোথাও কাজে যাওয়ার জন্য ভাব বলিনি, এটা নিয়ে কখনোই ভেবো না।
আচ্ছা, কথাগুলো কি তুমি বলছো?
এ বাবা,
এই যে কথাগুলো যে বললে, সংসারের কাজ ঘরের থাকলে ঘরের বউদেরই করতে হয়, এটা কি তুমি বলছো? আমি কি স্বপ্ন দেখছি?
না না, আমি ঠিক বুঝতে পা- না, আমি বুঝতে পারছি না, বলো।
তুমি তো বুঝতে পারছো না, আমি তোমায় বুঝিয়ে দিই। তুমি বাইরে কাজ করো, টাকা ইনকাম করো, পরিশ্রম করে টাকা ইনকাম করো, ঠিক আছে, তুমি আসো ঘরে, ভাবো আমি ঘরে থাকি, মনে হয় তো ঘরের কোনো কাজ নেই, কি কাজ আছে, ওই তো রান্না বান্না ঘর গোছানো আর কি। কিন্তু জানো কি, এটাও করতে তাদের পরিশ্রম হয়, এইটুখানিও তোমার বোঝা উচিত। তোমরা বাইরে কাজ করো, হ্যাঁ তোমরা ইনকাম করো, কিছু মাইনে পাও, তাই তোমাদের কাজটা কাজ, তাই না? আর আমরা ঘরে বউরা ঘরে যে এই সমস্ত কাজ করি, পরিশ্রম করি, আমরা তো আর মাইনে পাই না, তাই আমাদের কাজটা কোনো কাজই না।
না গো, সরি গো, তুমি কিছু মনে করো না, আমি এই ভেবে না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝেছি।
না না, মনে কিছু করার না, সংসার জানো তো দুজনেরই, দুজনকে অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ, আমার ভুল হয়েছে গো, আমার আহ, এ আহ, তোমার সঙ্গে যে বাজে মিসবিহেভ গুলো করে ফেলেছি, ব্যাপারটা কি জানো তো, পারিপার্শ্বিক এত চাপের জন্য অনেক কিছু ভুল হয়ে যায়। তো তার জন্য আমি তোমার কাছে সরি বলছি। তার জন্য তুমি প্লিজ জব করতে যেও না, কারণ তোমার সংসার তুমি নিজে হাতে যেভাবে সামলে নিতে পারবে, একটা কাজের লোক রেখে তাকে দুটো পয়সা মায়না দিয়ে কিন্তু সেই জায়গাটা করতে পারবে না, বরঞ্চ তোমার সংসারে আরো বেশি সমস্যা আসতে পারে। হয়তো দুটো পয়সা কম হচ্ছে আমাদের, এতে কিন্তু একটা কি তোমার সংসার তুমি নিজের হাতের মতো করে রাখতে পারবে। প্লিজ তুমি আমার কথা মাইন্ড করো না, যা বলেছি তার জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। এবার তুমি যদি মনে করো যে আমি তার জন্য আর কিছু আমাকে করতে হবে, তাও আমি রাজি আছি, কিন্তু তোমাকে আমি কখনোই বলবো না তুমি ঘরের সংসার ছেড়ে বাইরে গিয়ে জব করে তুমি আহ সংসার সামলানোর কথা ভাবো, সেটা ঠিক হবে না। প্লিজ এরকম তুমি করো না।
তবে শোনো, মুখ থেকে যেই কথা একবার বেরিয়ে যায় না, সেটা আর রিটার্ন আসে না। অতএব যখনই কোনো কথা কিছু বলবে, একটু ভেবে বলো,
এটা ঠিকই কথা গো, আমার আমি অনেক কথাই বলেছি,
ঠিক আছে? মানুষকে একটু সম্মান দিতে শেখো,
সরি, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে।